এখানে আপনাকে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করে যেতে হবে। সো আমরা দেখি আমাদেরকে প্রথম প্রশ্নটা কি করেছে। সো এটি হচ্ছে আপনাদের payment, visa fee total, fingerprint সহ। দেখুন, এখানে আপনাকে ডকুমেন্টের চেকলিস্ট দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি রাকিব, আমি ট্রাভেল নিয়ে কথা বলি। আজকে আমি আপনাদের সাথে ক্যানাডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেই ব্যাপারে ডিটেলস কথা বলবো, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা ক্যানাডিয়ান ভিসাটার অ্যাপ্লিকেশন করবেন। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি আপনারা ক্যানাডিয়ান ভিসা করার জন্য প্রথম যে ধাপটা ফলো করতে হবে সেটা হচ্ছে জিসিকি আইডি ওপেন করতে হবে। আপনাদের নিজেদের নামে আইআরসিসি পোর্টালে আপনাদেরকে জিসিকি আইডি ক্রিয়েট করতে হবে। সো ওই প্রসেসটা আমি টোটালি দেখানোর চেষ্টা করেছি আমাদের লাস্ট ভিডিওতে। আর এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব একদম জিসিকি আইডি লগ ইন করার পরে দেন আপনি কিভাবে অ্যাপ্লিকেশনটা স্টার্ট করবেন এবং স্টার্ট করে লাস্ট পর্যন্ত কিভাবে প্রসেস করে করে আপনি যাবেন। সো আমি আমার স্ক্রিনটা শেয়ার করব আপনাদের সাথে, আপনারা আমার স্ক্রিনে গেলেই বুঝতে পারবেন কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কানাডিয়ান ভিসার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। চলুন শেয়ার করছি স্ক্রিনটা।
ওকে, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন চলে যাই আমাদের ব্রাউজারে। তো ব্রাউজারে গিয়ে আমরা আমাদের জিসিকি লগ ইন আইডিতে আগে এন্টার করব। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি জিসিকি লগ ইন কিভাবে করে, জিসিকি আইডিটা কিভাবে ক্রিয়েট করে। সো আমরা আমাদের জিসিকি আইডিটা ক্রিয়েট করা আছে, আমরা এখন সেই আইডিতে লগ ইন করব। দেন আমরা ভিসার প্রসেসিংটা আমরা স্টার্ট করব। আমরা সাইন ইন করছি, আর পাসওয়ার্ডটা আমরা সেভ করে রেখেছিলাম আমাদের প্রয়োজনে। তো কন্টিনিউ দেই। আপনাদের মনে আছে কিনা, লাস্ট ভিডিওতে আমরা কিন্তু ইমেল অ্যাড্রেসে একটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন করেছিলাম। তো আমাদের ইমেইলে সেই কোড নাম্বারটা অলরেডি চলে আসছে I think. So এই কোড নাম্বারটা আমরা এখন দিয়ে দিব, দিয়ে আমরা লগ ইন করে ফেলবো। আমাদের কিছু কোশ্চেন্স করবে, আপনাদের মনে আছে কিনা যে আমরা অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার করেছিলাম লাস্ট ভিডিওতে। যে দেখতে পাচ্ছেন, what is your last name. তো আমরা আমাদের লাস্ট নেম যেটা দিয়েছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি। ব্যাস, লগ ইন হয়ে গেল। আমরা আজকে দেখাবো ট্যুরিস্ট ভিসা কিভাবে প্রসেস করবেন। ট্যুরিস্ট ভিসাটা একদম লাস্ট পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। Apply to come to Canada. So আমরা এখানে যাব, এখানে enter your personal reference code, এটা দরকার নেই। আমরা এখানে যাব। দেখুন, visitor visa, study, work permit, যেই ক্যাটাগরিটা আপনার সাথে ম্যাচ করে। আজকে আমাদের টপিকস হচ্ছে ভিজিটর ভিসা, সো আমরা ভিজিটর ভিসা নিয়ে আগাই।
ওকে, এখানে আপনাকে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করে যেতে হবে। সো আমরা দেখি আমাদেরকে প্রথম প্রশ্নটা কি করেছে, what would you like to do in Canada? আপনি দেখুন কোন অ্যান্সারটা আপনার সাথে ম্যাচ করে। তো আমাদের সাথে ম্যাচ করছে এই মুহূর্তে visit. Next day, how long are you planning to stay in Canada? দেখুন আমাদের যেহেতু আমরা ভিজিট ভিসায় যাচ্ছি, সো আমাদের পার্মানেন্টলি মোর দেন 6 মান্থ দরকার নেই। আমরা নর্মালি 6 মাসের বেশি কেউ কোনো কান্ট্রিতে ঘুরে না, so temporarily less than 6 month. Okay, এখানে দেখুন এরপরে আপনার সাথে যেটা ম্যাচ করে আপনি সেটা দিবেন। আমাদের বিজিডি ম্যাচ করবে, বাংলাদেশ ম্যাচ করলো। What is your current country of territory of residence? Bangladesh হবে, সো বাংলাদেশ দিয়ে দিচ্ছি। Do you have a family member who is a Canadian citizen or permanent residence and is 8 years or older? যদি আপনাদের কেউ ফ্যামিলি মেম্বার কানাডা থেকে থাকে দিবেন, আর না থাকলে নো। অলরেডি নো দিয়ে রাখলাম। What is your date of birth? আপনার ডেট অফ বার্থটা অবশ্যই দিয়ে দিবেন। আমি যারটা প্রসেস করছি তার ডেট অফ বার্থ আমি দিয়ে রাখলাম। নেক্সটে যাই। Okay, have you lived in Canada as a permanent residence or landed immigration? No. আপনার সাথে যেটা ম্যাচ করবে আপনি সেটাই দিবেন। Are you a lawful permanent resident of the United States with a valid US citizenship and immigration service? No. What is your marital status? Single হবে, never married. What is your province of territory destination? Normally আমরা ম্যাক্সিমামরাই গিয়ে টরন্টোতে যাই, সো আমরা অন্টারিও হচ্ছে টরন্টোতে, অন্টারিওতে অ্যাকচুয়ালি টরন্টো পড়ছে। সো অনেকে আপনারা যে যে স্টেটে যাবেন সেই স্টেটটাই এখানে দিয়ে দিবেন। সো এটা একটা কনফার্মেশন চাচ্ছে আপনার কাছে যে ভিজিটর ভিসা আন্ডার 6 মান্থের জন্য, আর সেটার কস্টটা কত আসবে সেটাও আপনাকে এখানে দিয়ে রাখলো। সো এটা 100 Canadian ডলার। এটা হচ্ছে ভিসা প্রসেসিং এর জন্য আপনাকে ভিসা ফিস দিতে হবে, আর ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনাকে দিতে হবে $85। So total $185। So $185 যে লাগছে এটা আপনি আমাদের ভিডিওর একদম শেষে গিয়ে দেখতে পারবেন। কন্টিনিউ দিচ্ছি। আবারও কোশ্চেন্স করছে, what is your main purpose of your visit? So tourism.
আপনাদের যার সাথে যেটা ম্যাচ করবে আপনারা তাই দিবেন। ভালো করে পড়বেন, পড়ে দেন বোঝার চেষ্টা করবেন, বুঝে দেন আপনারা আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো করবেন। Do you have a job in the country where you currently live? So যদি আপনি জব করেন ইয়েস হবে, জব না করলে নো হবে। আর সেখানে এরপরে জানতে চেয়েছে আপনি বিজনেস করেন কি না, ইয়েস হলে ইয়েস, না হলে no. R do you depend on someone or financial support? So আপনি যদি কারো উপরে ফাইন্যান্সিয়ালি সাপোর্টেড হয়ে থাকেন সেটা ইয়েস করবেন, আর যদি না করেন তাহলে নো হবে। যেহেতু আপনি বিজনেস করছেন তাহলে তো অবশ্যই আপনি কারো উপরে ফাইন্যান্সিয়ালি সাপোর্টেড হওয়ার কথা না। Have you travel to other countries in the previous 10 years? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আপনি লাস্ট 10 বছরে কোনো দেশে ট্রাভেল করেছেন কিনা? আমি অবশ্যই বলবো কোনো দেশে ট্রাভেল না করে আপনার ক্যানাডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন না। অবশ্যই 5 থেকে 7টা কান্ট্রি মিনিমাম 5 থেকে 7টা কান্ট্রি ট্রাভেল করে দেন আপনারা ক্যানাডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। ব্যাপারটা এরকম না যে আপনারা একদম ফ্রেশ পাসপোর্টে জমা দিতে পারবেন না, পারবেন অবশ্যই, কিন্তু not recommended. Next দিয়ে দিলাম, আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তীতে। আমি খুব স্লোলি ভিডিওটা করছি, খুব আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন, যার কারণে ভিডিওটা হয়তো একটু লম্বা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আপনাদের উপকারী হবে। So are you accompanying a family member that has a status in Canada or has recently been approved to come to Canada? আপনাদের কানাডাতে কেউ আছে কিনা যাকে আপনি অ্যাকম্পাই করবেন বা আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে, সেটা জানতে চেয়েছি, সো নো হবে। Have you ever committed, been arrested? No. আপনারা পুরো প্রশ্নটা পড়বেন, পড়ে দেন বোঝার চেষ্টা করবেন, দেন আপনারা প্রশ্নের অ্যান্সারগুলো করবেন। এটাও নো হবে। নেক্সটে দিয়ে দিচ্ছি। Do you want to submit application for a family member? দেখুন, আপনি যদি একা সাবমিট করেন সেক্ষেত্রে এখানে আপনি নো দিয়ে চলে যাবেন। আর যদি আপনার ফ্যামিলি মেম্বারের আরও কেউ যদি আপনার সাথে অ্যাপ্লিকেশনটা করে থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস হবে এবং অনেকগুলো অপশনস আবারও আসবে। সো যেহেতু এই অ্যাপ্লিকেশনে আর কেউ নেই, উনি একাই, সো আমি নো দিয়ে আগাচ্ছি। ওকে, খুবই ভালোভাবেই পয়েন্টগুলো পড়বেন। Are you giving someone access to your application? আপনি কাউকে আপনার যে অ্যাপ্লিকেশনটা করছেন এটা কাউকে অ্যাক্সেস দিয়েছেন কিনা। সো যদি কাউকে অ্যাক্সেস দিয়ে থাকেন সেটা অবশ্যই আইআরসিসি অ্যাপ্রুভড কাউকে হতে হবে, হ্যাঁ, বা আপনি যদি অন্য কাউকে দেন সেটারও একটা লিগ্যাল ডকুমেন্ট অবশ্যই লাগবে। সো আমরা নর্মালি যারা আমরাও যদি অ্যাপ্লিকেশন করি সেক্ষেত্রে আপনার নো দিয়েই এটা অ্যাপ্লিকেশনটা এগিয়ে নেই। সো আপনার নোই দিয়ে দেন। Okay, in the first 10 years have you given your fingerprint and photo for an application to come to Canada? So এটাতে দেওয়া ছিল না, দেওয়া নাই, সো আমরা নো দিয়ে দিচ্ছি। যদি আপনারা কেউ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবেন। There are fees associated with application. এখানে জানতে চাচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনের সাথে ফিজ আছে, সো এটা আপনার কোনোভাবে এক্সেম্পট কিনা, নাকি আপনি এটা এই পেমেন্ট আপনারা দিচ্ছেন। So yes, I will be paying the fees. Are you able to make a digital copy? আপনার প্রিন্টার আছে কিনা, বা আপনি যে ডকুমেন্টগুলো এতক্ষণ যে অ্যান্সারগুলো করেছেন এই অ্যান্সারগুলো শেষে আপনার কাছে কিন্তু যতগুলো রিকোয়ারমেন্ট আছে, যতগুলো ডকুমেন্ট আছে আপনার সবগুলো ডকুমেন্ট কিন্তু স্ক্যানিং করে দিতে হবে। সো আগেই আপনাকে কোশ্চেন্স করছে যে স্ক্যান করার মতো স্ক্যানার বা ক্যামেরা আপনার কাছে আছে কিনা, এটা অবশ্যই ইয়েস দিতে হবে। Okay, will you be paying application fees online? হ্যাঁ, আপনি যেহেতু অনলাইনে পেমেন্টটা দিবেন, আপনার কাছে অনলাইনের যেই ওয়ে পেমেন্ট দেওয়ার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড এই ধরনের কোনো কিছু আছে কিনা এটা জানতে চেয়েছে, সো আপনি ইয়েস দিবেন। ওকে, এখানে দেখুন আপনাকে এতক্ষণ ধরে যতগুলো কোশ্চেন্স করেছে আপনাকে সবগুলো ডিটেলস এখানে দেওয়া আছে একদম A to Z। আপনি এখানে চেক করে নেবেন, রিভিউ করে নেবেন যে সবকিছু ঠিক আছে কিনা, দেন কন্টিনিউ করেন। এখানে এই যে পয়েন্টগুলো সাবমিটিং your applications, এখানে সবগুলো ডিটেলস আপনি পড়বেন, খুবই ভালোভাবে পড়বেন, পড়ে দেন কন্টিনিউতে যাবেন। দেখুন এখানে আপনাকে ডকুমেন্টের চেকলিস্ট দিয়ে দিয়েছে। সো এই চেকলিস্টের যতগুলো আছে এখানে আপনি সবগুলো ডকুমেন্ট এখানে স্ক্যান করে করে এখানে আপলোড করতে হবে। হ্যাঁ, আপলোড করে দেন আপনাকে সামনে আগাতে হবে। এখানে ডকুমেন্টগুলো দেওয়ার পরে আপনার এখানে সাবমিটের অপশন আসবে, অপশন আসার পরে দেন আপনি সাবমিট করবেন। আর আমি প্রথমেই বলেছিলাম যে ভিসা ফি হচ্ছে $100, আর আপনার বায়োমেট্রিক দেওয়ার জন্য আপনাকে $85 দিতে হবে। টোটাল আপনার ওয়ান পার্সনের জন্য আপনার টোটাল কস্ট আসছে হচ্ছে $185। সো এটি হচ্ছে আপনাদের payment, visa fee total fingerprint সহ। সো এটা আপনাদেরকে পেমেন্ট দিতে হবে কার্ডের মাধ্যমে।
ওকে, সো এতটুকুই হলো আমাদের ভিসা অ্যাপ্লিকেশনের টোটাল প্রসিডিউরটা। আমরা এখানে অনেকগুলো ফর্ম ফিল আপ করতে হবে। সো আপনাদের ডকুমেন্টগুলো কিভাবে রেডি করতে হবে, সো কিভাবে ফর্মগুলো ফিল আপ করতে হবে, কয়টা ফর্ম আছে, এটা নিয়েও আমি একটা ভিডিও করব, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আপনারা দেখলেন কিভাবে প্রশ্নের অ্যান্সারগুলো করে করে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পৌঁছালাম, টোটাল অ্যাপ্লিকেশনটা প্রসেস কমপ্লিট করলাম। অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, আমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো করার পরে আরো অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে দেখালাম আপনারা টোটালি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিভাবে কোশ্চেনের অ্যান্সারগুলো করে আসবেন। এই প্রশ্নের অ্যান্সারগুলো খুব ইম্পর্টেন্ট, আপনার ভিসা হওয়ার না হওয়ার মধ্যে এই প্রশ্নের অ্যান্সারগুলো অনেকটাই ডিপেন্ড করে। সো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে বুঝে শুনে প্রশ্নের অ্যান্সারটা করার জন্য। যদি আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কোনো একজন ভালো কনসালটেন্টের সাথে যোগাযোগ করবেন, কিন্তু চেষ্টা করবেন আপনি নিজে নিজে আপনার নিজের কাজ করার জন্য। নিজে নিজে নিজের কাজ করলে আপনি যতটা ভালোভাবে করতে পারবেন, হয়তোবা আপনার কনসালটেন্ট বা আপনি কাউকে দিয়ে কাজ করালে সে হয়তোবা এত ভালোভাবে নাও করতে পারতে পারে, কিন্তু যিনি এক্সপার্ট আছেন, যারা এক্সপার্ট তাদের অবশ্যই কিছু এক্সপার্টিস থাকে, তাদের সাথেও অবশ্যই আলোচনা করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা হয়তোবা বেড়ে যাবে। আপনাদের যদি কোথাও বুঝতে প্রবলেম হয় আপনি হয়তোবা আমাকে মেইল করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আমার সর্বাত্মক সহযোগিতা করার জন্য। সো আশা করছি আপনারা আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনারা নিজেরা নিজেরাই প্রসেসটা করতে পারবেন। সো চেষ্টা করুন নিজের কাজ নিজে করার, আর অবশ্যই অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করলে রিজেক্ট হোক আর ভিসা হোক, কিছু না কিছু তো হবেই। সো আশা করি আপনাদের সবার ভিসা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।